দেখুন, কিছু মানুষ আছে যারা আপনার থেকে অনেক বেশি জানে। তাদের নলেজ, তাদের জ্ঞান ক্ষমতা সবকিছু আপনার থেকে বেশি। কিন্তু তাও আপনার মন কোথাও না কোথাও সে মানুষকে মানতে চায় না। কারণ সব দিক থেকে সে বেশি সেটা দুনিয়া তো মানে। কিন্তু আপনি জানেন যে এত কিছু দেখানোর মধ্যেও কিছু এরকমের জিনিস লুকিয়ে আছে যেটার খবর শুধু আমাকেই রয়েছে। যেটা এই দুনিয়ার লোক দেখতে পাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি। তো এই রকমের ধারণা যখন মনে জন্ম নিচ্ছে কোনো একটা মানুষের প্রতি, তখন কিছু না কিছু মুহূর্তে এটাও তোমাকে লাগতে পারে যে আমি তার থেকে বেশি জানি। আর আমার হয়তো সেই জ্ঞান, আমার হয়তো সেই ক্ষমতা এই দুনিয়ার প্রকাশে আসছে না। বা এটাও হতে পারে যে আপনার জ্ঞান ও ক্ষমতা আপনি প্রকাশে আনতেই চান না। বা এটাও হতে পারে যে আপনি আনলেন সেই জ্ঞান আর ক্ষমতাকে, সে মানুষগুলো অভ্যস্ত হয়ে গেছে ওই অন্য মানুষটার জ্ঞান এবং ক্ষমতা দেখে দেখে, আপনার জ্ঞান ক্ষমতার ভ্যালু মাপ সে দেবে না। তো সেই মুহূর্তে আপনাকে কি করা দরকার? দেখুন, যে মানুষ একটু কম দিক থেকে জ্ঞানী থাকবে, তার কাছে জ্ঞানের ভান্ডার আপনার থেকে অনেক বেশি হতে পারে। যার কাছে এমন অবস্থা আছে যেখানে সে সব জায়গাতেই কিছু না কিছু বলার জন্য তার কাছে আছে, কিছু না কিছু করার জন্য আছে এবং প্রত্যেকটা মানুষ তাকে কিছু না কিছু ভাবে জানে যে সে এটাও পারে, ওটাও পারে। সে হয়তো নিজেকে কোথাও না কোথাও হারাচ্ছে। আর আপনি কোনো একটা স্থানে গিয়ে আপনাকে লাগছে যে আপনাকেও সেই রকমই হওয়া দরকার। আপনি হতে পারছেন না, তো আপনাকে খারাপ লাগছে। তো এক জ্ঞানী সবসময় সাদা পাতার মতন হয়, যেখানে আপনি যেটা খুশি সেটা লিখতে পারেন, সেটাকে পড়বে, জানবে, দেখবে, যাচাই করবে। যদি ভালো লাগে তার অন্তরকে তাহলে সেটাকে গ্রহণ করবে, যদি না ভালো লাগে তো সেই জ্ঞানীর কাছে ক্ষমতা থাকে যে সেটাকে মুছেও দেবে। কিন্তু এক অহংকারে ভরা মানুষ, যেটাকে আমি বলছি যে একটু কম মাত্রাতে জ্ঞানী, এটাই বললাম যাতে অহংকারী মানুষের মনে আঘাত না হয়। সেই অহংকারী মানুষের অবস্থা এটা যে সে সবসময় নিজেকে এত পূর্ণ মনে করে যে তার খাতাতে আর কিছু লেখার জায়গা নেই, না মোছার জায়গা আছে। যেটাকে সে নিয়ে রয়েছে সেটাকে না মুছতে চায়, না সেটাকে সরিয়ে অন্য পাতা লাগাতে চায়, না সেটাতে কিছু লিখতে চায়। তো আপনার সংসারে, আপনার পরিবারে, আপনার আশেপাশে মানুষরা যাদের জন্য আপনি সবসময় তৎপর রয়েছেন, যদি সে নিজেকে পরিবর্তনের দিকে না নিয়ে আসছে, তাহলে কি আপনি তার মতনই হয়ে যাবেন? তাকেই সম্পূর্ণ মানতে আরম্ভ করবেন? না।
যদি সে নিজের অহংকারের ত্যাগ না করে, তাহলে তার সঙ্গে সঙ্গ দিয়ে আপনিও অহংকারী হয়ে যাচ্ছেন। যদি কোনো জিনিসের মতামতের ভেদ আরম্ভ হয়েছে, তো তার শেষ করার জন্য যদি আপনিও তার পথেই হাঁটতে আরম্ভ করলেন, সে আগে আগে আপনি পেছনে পেছনে, আপনার জীবনের কোনো উন্নতি হবে না, আপনি জীবনে সেখানেই থেমে যাবেন। অনেক সময় মানুষকে একটা কোনো পথকে বেছে নিতে হয়, আর সেই পথকে বেছে নেওয়ার পরে যদি তার মনে আফসোসের চিহ্ন থাকে যে না, এই পথটা বাছা প্রয়োজন ছিল না, সেই মানুষের সঙ্গেই চলব, এই মনোভাব নিয়ে মানুষ পেছনে চলে আসে। অনেক এই রকমের অবস্থাতে নিজেকে ফেলে দেয় যেখানে থেকে সে আর রিটার্ন নিজের স্থানে যেতে পারে না। তো জীবনে সবসময় এই কথাটিকে মনে রাখবেন যে, যে অহংকারে ভরা মানুষ থাকবে তার কাছে জ্ঞান প্রচুর থাকবে, আপনার হয়তো অতটা জ্ঞানও নেই, কিন্তু যদি আপনার মধ্যে একটু কোয়ালিটি, একটু পূর্ণতার জ্ঞান রয়েছে, একটুই রয়েছে, কিন্তু সেটা পিওর রয়েছে, তো আপনার কাছে সবসময় স্থান থাকবে যে অন্যের কথাবার্তা, অন্যের বিচার, অন্যের ভাবনা, অন্যের সব কিছু জিনিস যেটা আপনি এই প্রকৃতি থেকে পাচ্ছেন সেটা আপনার কাছে রাখার, জানার, যাচাই করার, গ্রহণ করার ক্ষমতা, সময় এবং স্থান রয়েছে। এ দুনিয়াতে এই তিনটে জিনিস থাকা বড় দরকার এক জ্ঞানী মানুষের কাছে। আর যদি আপনাকে লাগে যে অর্থই সব কিছু, এই সব কিছু বৃথাই, সব কিছু কথা মিথ্যে, আমাকে শুধু অর্থটাকে বুঝতে হবে, আমার কাছে একটু আছে সেটাকে বাড়াতে হবে, আমার কাছে একটু মাত্রায় জ্ঞান আছে সেটাকে বাড়াতে হবে, আমার কাছে একটু মাত্রায় অর্থ আছে সেটাকে বাড়াতে হবে, আমার কাছে একটু মাত্রায় প্রেম আছে সেটাকে বাড়াতে হবে। তো বাড়ানোর জন্য সেটাকে আঁকড়ে ধরে রাখার কোনো প্রয়োজন নেই। জ্ঞান যদি তুমি অন্য মানুষকে দেবে তো সেটা বাড়বে, প্রেম যদি অন্য মানুষকে দেবে তো সেটাও বাড়বে। আর এই প্রকৃতিকে যদি তুমি কোনো না কোনো রূপে যে কোনো প্রকারের সহায়তা প্রদান করো, সেটা তোমার কাছে রিটার্ন আসে, সেটা টাকা হোক, প্রেম হোক বা সম্মান হোক। আপনাকে অপেক্ষা এবং সৎ মনে নিজের কর্ম করে যেতে হবে। আমি এরকমই ভিডিও করি যেটা আপনার জীবনে কাজে লাগবে। ভালো লাগলে একটা শেয়ার ও লাইক করে দেবেন। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। Thank you, thank you for your time.